নালিতাবাড়ীতে বাসা নির্মাণ করে এখানে বসবাস করে জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে আগ্রহ প্রকাশ করেছেন শেরপুর দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী ফাহিম চৌধুরী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শনিবার সন্ধ্যায় নালিতাবাড়ীর নাকশি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত নির্বাচনী সভায় প্রধান অতিথির বক্তব্যকালে এ আগ্রহ প্রকাশ করেন তিনি। এ সময় তিনি ভাটি এলাকার আকস্মিক বন্যা নিয়ন্ত্রণে নদী শাসন সহ অন্যান্য উদ্যোগ নেওয়ার কথা জানান। কলসপাড় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মজিদের সভাপতিত্বে এই সভায় অন্যান্যের মধ্যে নয়াবিল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বিএনপি নেতা মিজানুর রহমান, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান লিটন, সাবেক যুগ্ম আহ্বায়ক ও সাবেক ইউপি চেয়ারম্যান ইউনুস আলী দেওয়ান, সাবেক যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম জিন্না, শহর বিএনপি যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম তালুকদার রিপন, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক হুমায়ুন কবির সহ স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করে গণতন্ত্র পুনরুদ্ধারে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। জান্নাতুল আফসানা, চ্যানেল বাংলা।
এগারো তারিখে নির্বাচনী তফসিল ঘোষণা হলে ফেব্রুয়ারি আট তারিখের ভিতরে খুব সম্ভব।